আমি ইচ্ছা করলে খেয়ে নিতে পারি আপনার দোয়া, এক মিনিট লাগবে ইনশাল্লাহ।
আল্লাহ ভরসা, মনসার দোহাই মা। রাসেল ভাইপার দেখান নাই, যেটা রাসেল ভাইপার দেন, রাসেল ভাইপারটা।
চোদ্দ বছরের বাচ্চারা সাপে কামড় দিচ্ছে, ফোন করে কইতাছে আপনি আইেন, পঞ্চাশ হাজার টাকা লাগলে দেবো। কিন্তু আমরা তো ভাই সাপ ধরে টাকা নিই না, রোগী ধরে টাকা নিই না। ঠাকুরিয়ারা মরে না, তারা মানে ভুল করে, বিশ্বাস হলো না। দেখেন আমি যে সাড়ে তিন হাত, এটা দেখাতে আমার থেকে বড় আছে। তার হিসাব কর না বাবা, এই দেখেন তার হিসাব যে কইছেন, এটা কিন্তু গাভীর দুধ চুরির ভিতরে দেখেন যে কেমনে পেঁচটা দেয় মাত্র দুই সেকেন্ড। আমি তো জাদু দেখাবো না, বাস্তব দেখাবো। এই একটা ফেস দে, দুই সেকেন্ডও লাগে নাই। আচ্ছা, মিথ্যা কথা কই না, পেঁচটা কি দেয় নাই ভাই? কথা কই ওইটি দেখেন, সাপে তো গাছে উঠে, আপনি যেখানে দিবেন সেখানে বাঁচবে। আমি যদি ধরন দিই তাহলে সবাই বুঝতে পারবেন। মাছের শরীরে কি আইসটা হয় না আইসটা? আল্লাহ রসুল, এবারে ধর কামড় দে। আরে বাপ রে বাপ, ভাই সত্য কথা কইবেন। আরে বাবা রে বাপ, বিজিরা কি রেডি না? কথা কয় না ভাইরা, বিজিরা কিন্তু কিছু প্রস্তুত। এই দেখেন, দেখছেন বিজিরা ধরার লেগে প্রস্তুত। এই সাপে কিন্তু মানুষ মরে চব্বিশ মিনিটে, এটা কামড় দিলে মানুষ মরে এগারো মিনিটে। দেখেন এটারে ধরছে আমি বিয়াল্লিশটা টিমের উপর থেকে, কুমিল্লা দাউদকান্দির থেকে। রাতের বেলা তো স্বামী স্ত্রী দুইজন ঘুমাই রইছে ঘরের ভিতরে, সাপে কাছে এসে ভালোবেসে ধরা দিয়ে আমায়।
হুম।
আমি ইচ্ছা করলে খেয়ে নিতে পারি আপনার দোয়া, এক মিনিট লাগবে ইনশাল্লাহ।
তুই মাথাটা দেখাবি তা না, যদি তুই না দেখাস আজকে তোকে আমি মাছ কিনা খাবো না। আল্লাহ রসুল বাবারে সবার পাই হাত দিছি, পাই হাত দিছি বাপ। তুই মাথাটা দেখো, নাকি ব্যথার লেগে অনেক ওষুধ খেয়েছেন।
আরে বাবারে, উস্তাদ কি মানে? কথা কয় না। উস্তাদ মানে? উস্তাদও মানে না। এই দেখেন দুলাভাই গুলো মানবো না, আমার অস্ত্রটা দে, অস্ত্রটা দে, আমার অস্ত্র দে। এবার আয় দে, কামড় দে ভাইরা, দেহি ভাই জাদু ভাইবেন নাস্তা করলে তিলিমান নষ্ট হয়ে যাব। গাছে কি গুণ নাই? একটা মেয়ে আমার দিনের নবী যুদ্ধতে জয় করে এসেছে।